গীতায় অর্জুনকে বলছে, অর্জুন, ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম জ্ঞাত্বামাং শান্তি মৃচ্ছতি। আমার যারা ভক্ত তারা যখন জানতে পারল আমরা কত যজ্ঞ করি বলো তো, রূপাং দেহি জয়ং দেহি যশা দেহি দিশর্জহি দেহি সৌভাগ্য আরোগ্যং দেহি দেহি পরম সুখম। ঠিক আছে, আবার ও মাতা লক্ষ্মী স্তব্যং সর্বভূতরং নমস্তে বিশ্বভাবিনী দেহি পুত্রং ধন অং দেহি। গ্রহরাজযোগ্য গ্রহ ফাঁড়া কাটাবার জন্য, কাটাবার জন্য নাকি না, গ্রহ ফাঁড়া কাটে নব্বই ভাগ গ্রহ শান্ত থাকে ইষ্ট নাম জপ। ইষ্ট নাম কোনটা বলো তো? ওই যে মৃত্যুর পর কোন নাম সঙ্গে দেয় গো বলো দেখি, ইষ্ট নাম কোনটা কলিযুগে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ঠাকমা দেখেছো তো, রূপ চেয়েছিল, ধন চেয়েছিল, হ্যাঁ পুত্র সন্তান চেয়েছিল মা লক্ষ্মীর কাছে, হ্যাঁ আজকে ঠাকুমা দেহ রেখে দিয়েছে। সেই ধন সম্পত্তি যা চেয়েছিল আমার ভগবান দিয়েছে, কিন্তু সব ফেলে রেখে চলে যাচ্ছে। এখন মন্ত্রটা কলিযুগের মহামন্ত্র হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন করলে তোমার গ্রহ শান্ত থাকবে নব্বই ভাগ। আর তাবিজ কবচ পাথর যতই পড়ো, যদি আসল না হয়, যদি আসল হয় তাহলে দশ ভাগ কাজ করবে। ওই যে অর্জুনকে বলছে পিণ্ড খেয়ে স্বর্গে যাবে না, ওই যে আমার মন মনা ভব মদ ভক্ত মদ যাজিমাং নমস্কুরু মামে বৈশ্যসে যুক্তই বা আত্মানং মত পরায়ণ। এই আমার পুত্র যেমন বললে, ওটাও তোমার পুত্র নয়, আমি কৃষ্ণ ছাড়া এই জগতে তোমার কোনো আপনজন নাই। তোমাকে যেখানেই আমি সৃষ্টি জন্ম দেব সেখানেই সেই আমি আত্মা রূপে থাকিব। তাহলে কি তোমার আমি আপনজন নই? তাহলে সেই আপনজন আমার ভগবান কৃষ্ণ। তাহলে কৃষ্ণ নাম শ্রবণে হয় জীবের পাপ মুক্তির কারণ, কর্মভোগী রোগে তো ঔষধ রসায়ন। দেখা যাচ্ছে গ্রহ ফাঁড়া খারাপ থাকলে রোগ শোক ওষুধ খেয়ে খেয়ে আর পারা যায় না, না বুঝতে পারছো না?
তাহলে কোন দিকে যাবে? ইষ্ট নাম জপ করবে তো, না তাবিজ কবজ পাথর পড়বে? তোমাদের ইচ্ছা।